আজকে ওরা যে ডাক দিয়েছেন, বিচার হয়নি বলে ডাক দিয়েছেন, তো এক বছর পর যদি আগুন জ্বলতে পারে, এক বছর পর যদি ডাব্লিউবিজেডিএফ এতগুলো মানুষকে পথে নামাতে পারেন ডাক দিয়ে, তাহলে পরে বিচারও হবে। আমরা ইতিবাচক, এইটুকু বোঝা গেছে এক বছরে যে এটা সহজে হবে না, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, সময় লাগবে, কিন্তু বিচার হবে।
আজকে যখন আমি অভয়া নিয়ে কথা বলছি, আমি প্রত্যেকটা নারীদের সুরক্ষা নিয়ে কথা বলবো। আমি মানে আমার প্রত্যেকে আমরা এটা কথা বলবো। ওরা মানে স্বেচ্ছাচারীতে চলে গেছে, যা ইচ্ছা তাই করছে। নারী নিরাপত্তা এখানে সত্যি সংকটে। আর যেই মানে কণ্ঠস্বর উঁচু করছে তাদের প্রত্যেককে কিছু না কিছু ভাবে কনসিকুয়েন্স ফেস করতে হচ্ছে। এর সম্পূর্ণভাবে আমরা ধিক্কার জানাই।
বাধার বিরুদ্ধে সাধারণ জনগণকে যদি ঐক্যবদ্ধ হয়ে সুসংগত রূপে ন্যায় বিচারের দাবি রাখতে পারে, তাহলে স্বাভাবিকভাবেই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনতে পারবো।
আমরা জানি যে উনি বলেছেন ছোট ঘটনা, উনি সুজেতের সময় বলেছেন যে ওটা ওর ক্লায়েন্ট হতে পারতো, বা উনি হাঁসখালির সময় বলেছিলেন যে ওটার বয়ফ্রেন্ড হতে পারতো। একটা জিনিস বুঝতে হবে যে কিছু ভাতা দেওয়া মানেই, লক্ষ্মীর ভান্ডার দেওয়া মানেই নারী নারীবাদী হয়ে যাওয়া নয়, বরং তিনি লক্ষ্মীর ভান্ডার না দিয়ে ওই হোম মেকারদেরকে চাকরি করার জায়গা করে দিতে পারতেন, যেটা উনি করে দিতে পারেননি।
আমরা এখন দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারের রাস্তায় এবং এখান থেকে অভয়ের বিচারের দাবিতে আবারও রাত দখল শুরু হয়েছে। আজ থেকে ঠিক এক বছর আগে এই রাত, এই সেই রাতে যে রাতে আরজিকর মেডিকেল কলেজের মধ্যে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয় এক ইন্টার্ন ডাক্তারকে, এবং তাই নিয়ে রাজ্যে সারা রাজ্যে প্রতিবাদ মিছিল চালু হয়েছিল এবং তা ঠিক এক বছর পার হলো, আজ পার হতে চলেছে এবং কলকাতার রাজপথে সমস্ত সাধারণ মানুষ মশাল হাতে সেই মিছিল করছে। আমরা সেই মিছিলে রয়েছি এবং এই মিছিল তারা শ্যামবাজার পাঁচমাথার মোড় অবধি যাবে এবং শ্যামবাজার পাঁচমাথার মোড় অবধি যাবে গিয়ে এবং তারা সেখানে অনশন করবে বা বসবে, বসে সেই মিছিলটাকে সেইখানে সারা রাত জুড়ে তারা মিছিল করতে চলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে সমষ্টিত এক হয়েছে এবং সমস্ত সাধারণ মানুষই একসাথে এই মিছিলে পা মেলাচ্ছে এবং কলকাতার রাজপথে আবারও অভয়ার দাবিতে মিছিল হচ্ছে একের পর এক। সমস্ত সাধারণ মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। আপনাকে ঠিক এক বছর আগেও এই মিছিলে হাঁটতে দেখা গেছে, কিন্তু এখনো বিচার অধরা, কেন মনে?
তার কারণ এই ব্যবস্থা, এই রাজ্য সরকার, এই পুলিশ প্রশাসন, এই স্বাস্থ্য প্রশাসন, এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, সবাই মিলে আমাদের সহকর্মী তাকে বিচার পেতে দিচ্ছে না। সেই জায়গা থেকে আজকে আমাদের এখনো রাস্তায় থাকতে হচ্ছে। সেই জায়গা থেকে অভয়ের মা বাবাকে এখনো দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে বিচার চেয়ে। এর মতো যন্ত্রণার কোনো জায়গা নেই।
মমতা ব্যানার্জি কি এক জায়গায় এসে মনে হয় যে লক্ষ্মীর ভান্ডারকে দিয়ে নারী নিরাপত্তাকে আড়াল করছেন?
মমতা ব্যানার্জি অনেক কিছু দিয়েই নারী নিরাপত্তাকে আড়াল করেছে, কারণ আমার মনে হয়েছে মমতা ব্যানার্জি ভীষণ একজন নারী বিদ্বেষী মানুষ। কারণ উনি বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যান্ড পয়েন্টে গিয়ে দাঁড়িয়ে ধর্ষণের বা ধর্ষিতার বিরুদ্ধে কমেন্ট করেছে। আমরা জানি যে উনি বলেছেন ছোট ঘটনা, উনি সুজেতের সময় বলেছেন যে ওটাও ক্লায়েন্ট হতে পারতো, বা উনি হাঁসখালির সময় বলেছিলেন যে ওটার বয়ফ্রেন্ড হতে পারতো। একটা জিনিস বুঝতে হবে যে কিছু ভাতা দেওয়া মানেই, লক্ষ্মীর ভান্ডার দেওয়া মানেই নারী নারীবাদী হয়ে যাওয়া নয়, বরং তিনি লক্ষ্মীর ভান্ডার না দিয়ে ওই হোম মেকারদেরকে চাকরি করার জায়গা করে দিতে পারতেন, যেটা উনি করে দিতে পারেননি করেননি। বা আজকে ধরুন এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছেন প্রত্যেকটা পুজো প্যান্ডেলে, সেই জায়গায় এতগুলো বেকার রয়েছে, যেখানে একটা যদি বেকার মানুষগুলোকে তিরিশ হাজার টাকার করে একটা চাকরিও দিত সেটাও হতে পারে। যেখানে এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছেন, সেখানে অর্ধেক ক্লাসরুমে ডাস্টার বা চক কেনার টাকা নেই, সেটাও আমাদেরকে বুঝতে হবে।
কত রাত দখল করলে এই বিচার আসবে বলে মনে করেন?
বিচারের জায়গা থেকে যদি দেখতে হয় তাহলে হচ্ছে যে যে জায়গাটা প্রয়োজন সেটা হচ্ছে যে টালা পুলিশ, কলকাতা থানা, কলকাতা পুলিশ এবং হচ্ছে যে রাজ্য প্রশাসন, সিবিআই এবং একটা জায়গায় সুপ্রিম কোর্ট, এদের যে জায়গা আমরা দেখেছি, এ একটা না একটা জায়গায় কোনো না কোনো অদৃশ্য চক্রে তারা একটা জায়গায় বাধা। তাহলে এই বাধার বিরুদ্ধে সাধারণ জনগণকে যদি ঐক্যবদ্ধ হয়ে সুসংগত রূপে ন্যায় বিচারের দাবি রাখতে পারে, তাহলে স্বাভাবিকভাবেই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনতে পারবো। তাহলে রাত দখল হতে পারে, দিন দখল হতে পারে, গণতান্ত্রিক জায়গা থেকে মিছিল হতে পারে, সমাবেশ হতে পারে, সব সমাবেশের জায়গার প্রয়াস থাক যে সমগ্র নাগরিক কমিটিগুলোকে একটা সুসংগঠিত রূপ, টিচার, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, ছাত্রী, বিভিন্ন মানুষজনকে নিয়ে যদি আমরা সুসংগতভাবে একটা রূপ দিতে পারি এই বিচার ব্যবস্থা থেকে শুরু করে এই যে নেক্সাস, এই নেক্সাসের বিরুদ্ধে, তাহলে আমরা বিচার ছিনিয়ে আনতে পারবো।
শুরুর কয়েক মাসেই বোঝা গিয়েছিল যে এটা সহজ হবে না, সহজ যদি হতো তাহলে এত আন্দোলনের দরকার হতো না। কিন্তু নাগরিক সমাজ, অভয়া মঞ্চ, আমার ডাক্তার বন্ধুরা, ভাইরা, ডাব্লিউবিজেডিএফ এর প্রত্যেকে, যাদেরকে আমরা প্রথম দিন দেখেছিলাম, প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছেন, প্রত্যেকে আজকে রয়েছেন। আগুন নিভতে দেবেন না। আর কিছুক্ষণ পরেই, গত বছর এই সময় অবধিও মেয়েটি বেঁচে, আর কিছুক্ষণ পরেই ঘটনা ঘটেছিল। তো এটা তো ঠিক সেই শুধুমাত্র সেই স্মরণে নয় আজকে ওরা যে ডাক দিয়েছেন, বিচার হয়নি বলে ডাক দিয়েছেন। তো এক বছর পর যদি আগুন জ্বলতে পারে, এক বছর পর যদি ডাব্লিউবিজেডিএফ এতগুলো মানুষকে পথে নামাতে পারেন ডাক দিয়ে, তাহলে পরে বিচারও হবে। আমরা ইতিবাচক, এইটুকু বোঝা গেছে এক বছরে যে এটা সহজে হবে না, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, সময় লাগবে, কিন্তু বিচার হবে।
বিচার আমরা আর কবে পাবো?
দেখুন, এই বিচারটা দীর্ঘজীবী, দীর্ঘ প্রসেস। হ্যাঁ, আবার বলছি যে কোনো একটা ঘটনার বিচার ভারতবর্ষের বুকে বিচার ব্যবস্থা একটু আপনার লেন্দি, লং প্রসেস, কিন্তু আমরা যেটা চাইছি সেটা হচ্ছে বিচারের আশার আলো। কিছুজন অ্যারেস্ট হোক, তার বিচার চলতে থাকুক, কিছুজনকে ধরা হোক, কে কে আপনার এই বিচার এই ঘটনায় জড়িত তাদের নাম সামনে আসুক, সেগুলো পর্যন্ত হচ্ছে না। সেক্ষেত্রে আমরা একটু হতাশ হচ্ছি, কিন্তু এটুকু বলতে পারি যে রাস্তায় এক বছর নয়, দশ বছর লাগলেও, পাঁচ বছর লাগলেও আমরা কিন্তু রাস্তায় হাঁটবো এবং এই বিচার যে অন্যায় যেটা হয়েছিল সেটা আমরা বার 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 করে বলতে থাকবো, এটা অন্যায় হয়েছে, এর বিচার আমরা চাই।
এই সিবিআই এর পরে আস্থা নেই, সরকারি প্রশাসনের পরে আস্থা নেই, তাহলে আমরা আস্থাটার কার উপরে আপনারা দেখাতে?
না, আস্থা আমাদের সবার প্রতি আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আস্থা নেই কথাটা শেষ হয়ে গেল, তাহলে তো আপনি ধ্বংসাত্মক কথা বলে দেন। আস্থা রাখতে হবে, তারপরেও যে যে জায়গায় ভুল করছে সেটা ধরিয়ে দিতে হবে।
কিন্তু অভয়ের মা বাবা বারবার সিবিআই কে নিয়ে বিভিন্ন রকম অভিযোগ করছে।
হ্যাঁ, তাদের তো অভিযোগ করার, তাদের যে অভিযোগ পাচ্ছে সেটা তো অভিযোগ করবেই, এবং তারা মনে করে যে বিচারটা যেভাবে হওয়া উচিত, তাদের নিজেদের মেয়ে তারা হারিয়েছে, তারা তো বলবেই, সেই জায়গা থেকে তারা বলছে।
আজকে সেই রাত, যে রাতে এইরকম ধরনের একটা নিকৃষ্টতম ঘটনা ঘটেছিল, দ্বিতীয়বার আবারও দেখা গেল নারী নিরাপত্তা নিয়ে কসবাতেও একই রকম ঘটনা ঘটে গেল, এই নিয়ে কি মতামত?
না, এটা খুবই বেদনা দেয় যে একটা ঘটনার পরে যদি যথাযথ শাস্তি হয় তাহলে তো দ্বিতীয় ঘটনা ঘটে না। তাহলে কিভাবে একটা ঘটনার পরে আপনার সঠিকভাবে নিয়ম শৃঙ্খলা থেকে শুরু করে আপনার পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হচ্ছে না, তাহলে চক্রান্তটা কি, তাহলে উদ্দেশ্যটা কি, এটা নিয়ে আমাদেরও প্রশ্ন আছে। এবং আমরা মনে করি যে যতদিন না মানুষ সচেতন হয়ে তার প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, প্রত্যেকটা দাবি নিয়ে সোচ্চার হবে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা আওয়াজ তুলবে, ততক্ষণ এই ঘটনা ঘটতে থাকবে।
দেখা যাচ্ছে নারী নিরাপত্তার নিয়ে প্রশ্ন উঠছে, আজও এমন একটি ঘটনা ঘটেছে দিনহাটাতে একটা অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারা হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
খুব খারাপ। আমি জাস্ট একটু আজকে সকালেই শুনেছি, এই কিছুদিন আগে তামান্না, এরকম প্রত্যেকদিন প্রতিনিয়ত বাংলায় ঘটনা ঘটছে। এখানে বললেই পাশের রাজ্যে চলে যায়। পঁচিশ বছর আগে কি হয়েছিল, বাম আমলে কি হয়েছিল, আমরা ইভলভ হতে পারছি না, আমরা পিছনে চলে যাচ্ছি, পাশের রাজ্যে এক্সাম্পল নিচ্ছি, কিন্তু বাংলা কবে সেফ হচ্ছে? খুব নিন্দনীয় ব্যাপার। একটা অন্তঃসত্ত্বা, সে যে কোনো অপোজিশন পার্টি করুক না কেন, যে কেউ এটা করতে পারে না। আজকে যখন আমি অভয়া নিয়ে কথা বলছি, আমি প্রত্যেকটা নারীদের সুরক্ষা নিয়ে কথা বলবো। আমি মানে আমার প্রত্যেকে আমরা এটা কথা বলবো। ওরা মানে স্বেচ্ছাচারীতে চলে গেছে, যা ইচ্ছা তাই করছে। নারী নিরাপত্তা এখানে সত্যি সংকটে। আর যেই মানে কণ্ঠস্বর উঁচু করছে তাদের প্রত্যেককে কিছু না কিছু ভাবে কনসিকুয়েন্স ফেস করতে হচ্ছে। এর সম্পূর্ণভাবে আমরা ধিক্কার জানাই। ওই জন্যই সবাই এখনো চায় অভয়া অভয়ার পাশে আছে, পরিবারের পাশে আছে। আজ যদি এই অভয়ার কাণ্ডটার মানে আসল দোষীরা সামনে আসে, তাহলে কে মানে বিহাইন্ড the বার যাবে আমরা সবাই জানি। তো আমরা সত্যি চাই যে সারা রাত ধরে ইনস্ট্রাকশন করেছিল এক্স সিপি কে কি করতে হবে, অন্য এত তো কেস হয়েছে কোনোদিন করেনি, তারা যাতে সঠিক মানুষের সামনে আসে, তারা যাতে শাস্তি পায় সেটাই আমরা চাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা উপর মহলে গিয়ে সব কিছু থেকে ওনারা হাত মুছে ফেলছে, এটাই দুঃখের বিষয়।